আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বিস্কুটের কেকের রেসিপিটা। একদমই সহজ আর একদমই স্পঞ্জি হবে আর খেতেও অনেক সুন্দর হবে। আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে যে কোনো বিস্কুট দিয়ে এটা বানিয়ে খেতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আমি এখানে একটা cake tin নিয়েছি। cake টিনের মধ্যে কিছুটা তেল দিয়ে আমি তেলটাকে ভালোভাবে বুলিয়ে নেব। বুলিয়ে নিয়ে এর মধ্যে আমি একটা সাধারণ একটা পেপার দেব। আমার কাছে বাটার পেপার নেই, আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে আপনারা বাটার পেপার দেবেন, আমার কাছে নেই তাই আমি এরকম একটা পেপার দিলাম। পেপার দিয়ে আমি ভালোভাবে এটা সেট করে সাইডে রেখে দিলাম। এখানে আমার তিন রকমের বিস্কুট আছে, আপনারা যে কোনো বিস্কুট দিয়ে বানাতে পারবেন। একটা মেরি বিস্কুট, বাটার বিস্কুট আর ক্রিম বিস্কুট আছে। তো আমি একটা মিক্সারে কিছুটা চিনি দিয়ে আমি বিস্কুটটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, তো এখানে আমি যখন ব্যাটারটা মিক্স করছিলাম দুধ দিয়ে, তো আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। তো আমি অল্প অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটাকে মিক্স করে নিচ্ছি দেখুন ভালোভাবে। তো আমি অল্প অল্প, একবারে দেবেন না, অল্প অল্প দিয়ে ব্যাটারটাকে তৈরি করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার প্রথমে আমার রেসিপি পাওয়ার জন্য। আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো আমি এখানে মিক্স করা হয়ে গেছে। তো এখানে আমি একটা ইনোর প্যাকেট দিয়ে দিচ্ছি। আপনারা যদি এখানে ইনো দিতে না চান তাহলে one table spoon baking powder আর হাফ টেবিল স্পুন দিয়ে দেবেন বেকিং সোডা, দিয়ে মিক্স করে নেবেন। তো আমি এখানে ইনোটার মধ্যে ইনোটার মধ্যে কিছুটা দুধ দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এভাবে আপনারা মিক্স করে নেবেন। তো এটাকে আমি দেখুন বেশিক্ষণ কিন্তু মিক্স করে রাখা যাবে না, এটা মিক্স করে সঙ্গে সঙ্গে কিন্তু কেকটা তৈরি করতে দিয়ে দিতে হবে। তো আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার এ দেখুন এটা এইভাবে মিক্স করা হয়ে গেছে। তোমার ব্যাটারটা একদমই তৈরি হয়ে গেছে। আমি এবার এটাকে cake টিনের মধ্যে ঢেলে নেব। আমি এটাকে cake টিনের মধ্যে পুরোটা ঢেলে নিয়েছি। এটাকে একটু ড্যাব ড্যাব করে নেব যাতে কেকের ব্যাটারটা ভালোভাবে সেট হয়ে যায়। এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো ফ্রি হিট করার জন্য। আপনারা এটা কড়াইয়েও তৈরি করতে পারবেন, যদি স্ট্যান্ড না থাকে তাহলে যে কোনো একটা প্লেট বা বাটি দিয়ে দেবেন। এর আমি এর মধ্যে এবার কেকের ব্যাটারটাকে দিয়ে দেবো। খুব সাবধানে কিন্তু দেবেন, নাহলে হাতে লেগে যেতে পারে। তো আমি এটা সাবধানে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো আমি এটাকে পাঁচ মিনিট পর খুলছি, কারণ ওপর থেকে আমি কিছুটা বাদাম ছড়িয়ে দেবো। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আবার দিতেও পারেন।
তো আমি এখানে কিছুটা উপর থেকে বাদাম ছড়িয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে ওই জন্য। তো এটা বাদাম ছড়িয়ে দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে আবার ঢাকা দিয়ে রেখে দেব। কেকটাকে আমি স্লো টু মিডিয়ামে তৈরি করব। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমার লেগেছে, আপনাদের বেশিও লাগতে পারে বা কমও লাগতে পারে। তো আমি আপনাদের এটাকে খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে কেকটা। একটা কাঠি দিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন একটু কিছু নেই, কাঁচা নেই, একদম সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি এটাকে ঠান্ডা করতে রেখে দেব, ঠান্ডা করে আপনাদের কেটে আমি এটাকে দেখাচ্ছি। কেকটা ঠান্ডা হয়ে গেছে, আমি আপনাদের এটাকে কেটে দেখাবো। দেখুন এটা আমি ছাড়াতে যাচ্ছিলাম কিন্তু ছাড়াতেও হবে না, ছেড়ে গেছে। দেখুন আপনাদের আমি এটাকে ঢেলে দেখাচ্ছি, এত সুন্দর হয়েছে কেকটা, একটুও লেগে যায়নি বা পুড়ে যায়নি, একটুও কিছুতেই লেগে যায়নি, একদমই ছেড়ে ছিল ঠান্ডা হয়ে যাওয়ার পরে। তো দেখুন আমি আমাকে কিছুই করতে হলো না, দেখুন একদমই এটা ছেড়ে গেল, এত সুন্দর হয়েছে দেখুন। তাও তো আমি এখানে বাটার পেপারও দিইনি, এরকম পেপার দিয়েছি। দেখুন কত সুন্দর পেপারটা উঠে যাচ্ছে। অনেক সুন্দর হয়েছিল কেকটা, খেতেও অনেক সুন্দর হয়েছিল। আপনারা একবার হলেও এটা বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, অনেক ভালো লাগবে আপনাদের খেতে। তো দেখুন আমি কত সুন্দর এই পেপারটাকে ভালোভাবে ছাড়িয়ে নিলাম, কিছু লেগে যায়নি বা কিছুই হয়নি। তো এই দেখুন কত সুন্দর হয়েছে কেকটা, একটু ফেটে যায়নি বা কিচ্ছু হয়নি, এত স্পঞ্জি আর এত সুন্দর, কেউ বলবে যে এটা বিস্কুট দিয়ে বানানো কেক। আপনাদের আমি কেকটাকে কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, আর একদম একটু ভেঙে যায় না বা কিছুই হয় না, আর একদমই নরম। দেখুন কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা ভিডিওতে লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা।